আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা দেখছেন, আমরা এখন বর্তমানে আছি শাওরা বাজার, হিজলা, বরিশাল। বরিশাল ৪ আসনের মাটি ও মানুষের নেতা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর বর্তমানে শাওরা বাজারে মাটি ও মানুষের সাথে সাক্ষাৎ করছেন।
আবুল খায়ের সাহেব আসছেন, হাত পাকার পদপ্রার্থী বরিশাল ৪ আসনের
আপনারা যারা লাইভে আছেন সকলে লাইভটি শেয়ার করে দেন।
সংসদ সদস্য
আমরা এখন বর্তমানে আছি শাওরা বাজার, হিজলা।
আবুল খায়ের সাহেব আসছেন দেখা করার জন্য। হাত পাকার প্রার্থী ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব আসছেন আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য। সামনে আগে আসি। হাত পাকার পদপ্রার্থী ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব
আপনারা দেখছেন
জনাব ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব আসছেন একটু সাক্ষাৎ করার জন্য। বরিশাল ৪ আসনের সংসদ সদস্য পদ প্রার্থী সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব আসছেন আপনাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করার জন্য।
বরিশাল ৪ আসনের মাটি ও মানুষের নেতা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর বর্তমানে শাওরা বাজারে মাটি ও মানুষের সাথে সাক্ষাৎ করছেন। আপনারা যারা লাইভে আছেন সকলে লাইভটি শেয়ার করে দেন।
বরিশাল ৪ আসনের
দেখছেন আমাদের মানুষের জনস্রোত বলে এটাকে। শুধু সকালে বলা হয়েছে হুজুর এখানে সাক্ষাৎ করবে, মানুষের কিভাবে জড়ো দেখছেন আপনারা।
হাত পাকা মার্কায় আপনারা সমর্থন দিবেন ইনশাআল্লাহ। সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হাত পাকা মার্কার সংসদ পদ প্রার্থী চরমোনাইয়ের হুজুর ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব আসছেন হাত পাকার প্রার্থী, হাত পাকার প্রার্থী সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব আসছেন বরিশাল ৪ আসনের সংসদ সদস্য জনাব ইসহাক মোহাম্মদ
আপনারা যারা লাইভে আছেন সকালে লাইভটি শেয়ার করে দিন।
চরমোনাই পীর
দেখছেন মানুষের জনস্রোত বসে গেছে।
আসছেন বরিশাল
আমরা বর্তমানে শাওরা বাজারে আছি, হিজলা।
হাত পাকা ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব জনাব ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হাত পাকার পদপ্রার্থী বরিশাল ৪ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব একটু দেখা করার জন্য আসছেন, সাক্ষাৎ দেওয়ার জন্য
দাঁড়ান দাঁড়ান, লাইভ চলতেছে।
হুজুরের কাছ থেকে দোয়া করি।
এটা কানেক্ট করেন।
এটা কানেক্ট করো।
বরিশাল ৪ আসনের সংসদ সদস্য জনাব এসক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর আসছেন।
না না,
জনাব মুফতি সৈয়দ এসক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর হাত পাকার পদপ্রার্থী।
আপনারা যারা দেখছেন আমাদের ভিডিওটি শেয়ার করে দিন।
চরমনাই থেকে চরমনাই হুজুরের ভাই জনাব মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর বরিশাল ৪ আসনের সংসদ সদস্য, বরিশাল ৪ আসনের হাত পাকার প্রার্থী, বরিশাল ৪ আসনের হাত পাকার প্রার্থী মুফতি ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর আসছেন দোয়া নেওয়ার জন্য।
আমাদের এখানে নির্বাচনীয় কোনো নীতিমালা
চরমনাই হুজুরের ভাই হাত পাকার পদপ্রার্থী বরিশাল ৪ আসনের সৈয়দ মুফতি ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর দোয়া নেওয়ার জন্য আসছেন, দোয়া নেওয়ার জন্য আসছেন ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর হাত পাকার পদপ্রার্থী, হাত পাকার প্রার্থী সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর আসছেন।
লঙ্ঘন হয়নি, আমরা শুধু দেখা করছি।
চরমনাই হুজুরের ভাই হাত পাকার পদপ্রার্থী বরিশাল ৪ আসনের সংসদ সদস্য মুফতি ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর আসছেন একটু দোয়া নেওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য আসছেন। চরমনাই হুজুরের ভাই হাত পাকার পদপ্রার্থী সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর আসছেন দোয়া নেওয়ার জন্য। বরিশাল ৪ আসনের
আমরা যারা লাইভে আছি সকলে লাইভটি শেয়ার করে দিন।
চরমনাই হুজুরের ভাই সৈয়দ মুফতি ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর আসছেন দোয়া নেওয়ার জন্য। বরিশাল ৪ আসনের সংসদ সদস্য হাত পাকার পদপ্রার্থী চরমনাই হুজুরের ভাই ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর আসছেন দোয়া নেওয়ার জন্য। হাত পাকার পদপ্রার্থী, হাত পাকার পদপ্রার্থী বরিশাল ৪ আসনের সংসদ সদস্য চরমনাই হুজুরের ভাই ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর আসছেন দোয়া নেওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য আসছেন সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর হাত পাকার পদপ্রার্থী বরিশাল ৪ আসনের লক্ষ লক্ষ মানুষের আধ্যাত্মিক রাহবর জনাব ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর আসছেন দোয়া নেওয়ার জন্য।
আমরা এখন লাইভ করছি শাওড়া বাজার হিজলা, এখান থেকে আমরা লাইভ করতেছি। আপনারা যারা লাইভে আছেন সকলে লাইভটি শেয়ার করে দিন। আপনারা দেখছেন বরিশাল ৪ আসনের মাটি ও মানুষের নেতা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের শাহ হুজুর শাওড়া বাজারের মাটি ও মানুষের সাথে সাক্ষাৎ করছেন।
বরিশাল ৪ আসনের সংসদ সদস্য হাত পাকা মার্কায় ভোট দিন। হাত পাকার পদপ্রার্থী বরিশাল ৪ আসনের সংসদ সদস্য হাত পাকার প্রার্থী চরমনাই হুজুরের ভাই মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর আসছেন দোয়া নেওয়ার জন্য।
হাত পাকার পদপ্রার্থী বরিশাল ৪ আসনের সংসদ সদস্য এসাক মোহাম্মদ আবুল খায়ের।
আপনারা যারা লাইভে আছেন সকলে লাইভটি শেয়ার করে দিন।
বরিশাল ৪ আসনের হাত পাকার কান্ডারি, মাটি মানুষের নেতা সৈয়দ এসাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর আসছেন দোয়ানোর জন্য। চরমোনাই হুজুর সৈয়দ এসাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর হাত পাকার প্রার্থী বরিশাল ৪ আসনের মাটি মানুষের নেতা সৈয়দ এসাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর আসছেন।
বরিশাল ৪ আসনের মানুষ এত পরিমাণ খুশি হুজুরকে পেয়ে। আমাদের বরিশাল ৪ আসনের মাটি ও মানুষের নেতা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর। বর্তমানে আমরা শাওড়া বাজারে আছি। শাওড়া বাজার থেকে আপনাদেরকে লাইভ দিচ্ছি আমরা। আপনারা যারা লাইভে আছেন সকলে লাইভটি শেয়ার করে দিন।
বরিশাল ৪ নির্বাচনী এলাকার হাত।